আমি আমার ভাই মনোজ্ঞ আসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোস করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইনশাআল্লাহবি প্রিয় দর্শক মাওলানা গিয়াসউদ্দিন সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সবকে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআনিসের আলোকে তিনি সে মতই পোষণ তার একটা বুঝ তারটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিশোধগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মানা গেছে সত্য তাই যে কথাগুলো বললেন আল্লাহ দনরা সলকে দিয়া গেলেন গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি স্থান থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মুশ্রিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওয়াজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকম সাল্লাহামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে দুই জায়গায় আল্লাহ বলেছেন আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর আমার কাছে এবং আমি জানি না দেখুন এখানে আল্লাহ রবুল আলমিন পরিষ্কার ভাবে তার রাসুল সাল্লা বলছেন আপনি বলিলেন মানুষদেরকে যে আল্লাহর ধন আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন যেন এই গানের খন্ডনে আল্লাহ হয়ে গেছেন কারণ আল্লাহ রব্বুল আলামিনের ধর্মান্ডার যেখানে রসুল আহম সালের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে আসবে আবার খাজার দরবারে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোন কবর সেটা যত বড় নেককার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে বলেছেন ওয়াইজা সাল তাফাস আলিল্লাহ ওয়াইজা ইসতাআন তাফাস আন বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার

পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন কেরিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামি সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ কেউ নেই আমরা সুরা এখলাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি ওলাম ইকুল কুফন আহাত আল্লাহ সমকক্ষ আর কেউ হতে পারে না সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুস্মিকে পরিণত হবেন শিরকে আকবরে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবরে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবাস মৃত্যুবরণ করেন আল্লাহরুল আলম তার সেই গুন কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পিছনে সমস্ত নেল বরবাদ হয়ে যায় আল্লাহাব আলমকিমী তারা রাজসালামকে বলেছেন তাই যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই বনাগিয়াসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ ফিরে আসুন এবং আপনার এই আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন হবেন্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক উচিত করুন আসসালামাইকুমুল্লা